আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি PROSHIKA Agro-র পক্ষ থেকে। আজকে আমার পর্ব হচ্ছে পটল। আধুনিক পদ্ধতিতে পটল চাষ। সে পটল খেতে আমরা আসছি। আমরা দেখাবো এখন পটল চাষ কিভাবে করতে হয়, এর শেষ দিকে এটার কি অবস্থা হয়। আসছি আমরা পটল খেতে, সরাসরি আমার কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো। সে যে জমি নিড়ানি দিচ্ছে, কয়েকদিন আগে বৃষ্টি হওয়াতে ফসলের গোড়াতে আগাছা জমেছে, সেগুলো পরিষ্কার করছে। ভাই একটু কথা বলতে চাই ভাই আপনার সঙ্গে। এই যে এটা তো পটল আপনার, তাই না?
জি জি।
পটল কি সবসময় করেন না এবারে প্রথম?
না, আমি সবসময় মাঝে মাঝে করতে থাকি।
হ্যাঁ, তো কতটুকু জায়গাতে পটল করেছেন আপনি?
আমি এটা দশ কাঠা।
দশ কাঠা।
জি,
পটল কি এখনো তোলা শুরু হয়েছে আপনার?
কেবল শুরু হয়েছে,
কেবল শুরু। কতদিন হলো গাছ লাগাইছেন?
প্রায় মোটামুটি দেড় মাস
দেড় মাসের মতো, অর্থাৎ দেড় দুই মাসে ফসল আসে এটা, তাই না?
ফসল আসে। জি,
আপনি কি অনুমান করতেছেন?
প্রায় এক আধ লাখ।
এক আধ লাখ। কতটুকু জমিতে এখানে?
এটা দশ কাঠা।
দশ কাঠা। এটা কি খুব সহজেই হয় নাকি পরিশ্রম আছে?
না, আছে, পরিশ্রম আছে, পরিশ্রম আছে
হ্যাঁ, কিরকম পরিশ্রম? আপনি কি লেবার নেওয়া লাগে না নিজেই করেন?
সীমিত। না, নিজেই করি, লেবার লাগা বেশি বাসা করলে লেবার লাগা লাগবে।
নিজেই করেন, লেবার লাগে। তো পটল কি কতদিন পর পর তুলেন আপনি জমি থেকে?
এটা এক সপ্তাহ, বারো দিন, দশ দিন।
দশ দিন, বারো দিন।
জি, এটা আবহাওয়ার উপর নির্ভর করে সব।
এই পট জমি কি আপনার নিজের না বর্গা নেওয়া?
না, বর্গা।
বর্গা না?
জি, হ্যাঁ জি।
বর্গার পরেও আপনার এটা লাভ হয়। হ্যাঁ, এরকম আর কি কি আছে আপনার সবজি?
আমার এখন আপাতত এই পটল আছে, মুসুরি ছিল, মুসুরি তোলা হয়েছিল, এখন শুধু পটলই আছে।
মসুরি। আচ্ছা, পটল। পটলের পর কি করবেন?
এটা পরে আপনার মুড়ি রেখে দেবো আবার, এটাকে আগা আগাছা ছেড়ে দেবো।
আচ্ছা, আগাছা ছাটিয়ে দিবেন, মুড়িয়ে দিবেন আবার,
জি, দিয়ে এটা মুড়ি রেখে দেবো। হ্যাঁ, আবার সামনে বার এটাই এটাই চলবে, এটাই।
এটাই চলবে না?
জি,
আমি যে জিনিসটা আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে পটল, এর ফাঁকায় তো অনেক জায়গা আছে, এগুলোতে কি কিছু করা যায়?
হ্যাঁ আছে।
এরকম পরিকল্পনা আছে?
হ্যাঁ, এটা এটা করলে করা যায়, কিন্তু ওই যে আগাছা হয়তো ওই যে ওই যে মরিচ হবে, আপনার পেঁয়াজ করা যাবে।
কি করা যেতে পারে? মরিচ, পেঁয়াজ এগুলোও করা যায়। এগুলো আন্তঃফসল হিসাবে পটলের জমির সাথে আমরা আমরা পেঁয়াজ করতে পারি, রসুন করতে পারি, মরিচও করতে পারি, তাই না?
হ্যাঁ, এগুলো করা যাবে। হ্যাঁ, এটা করতে পারবে। হুম।
তো যাই হোক, আমরা আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
আচ্ছা।
তো পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। ধন্যবাদ।